দেখো আজকে আমাদের দোতলার ঢালাই, তো সিঁড়িটাতে এখন পাটা মারা আছে, আর ওপরে যেহেতু রড বাঁধা হয়ে গেছে তাই একবার এলাম, নইলে আসি না। এই যে দেখো কালকে সন্ধ্যাবেলা পর্যন্ত প্রায় আটটা বেজে গেছিলো, এসেছিলো এই যে অয়েলিংয়ের পাইপগুলো ফেলতে আর কি, সেই জন্য অনেকটা সন্ধে হয়ে গেছিলো। কাজ আরম্ভ করতে করতে তিনটের পরে হয়েছিল, তারপর সন্ধ্যা হয়ে গেছিলো কাজ করতে করতে, আটটার সময় তারা ফিরেছে। আজকে সকালে দেখো এখন মেশিন এসেছে, এসে মশলা মাখা এই স্টার্টিং, মানে এই ফার্স্ট মশলা মাখা হচ্ছে। তো যেহেতু প্রথম মশলাটা তোমাদের দাদাকে ঢালতে হবে, মানে ওই কি বলে না যে ধুতি টুতি পরে তারপর চাল ফল টল দিয়ে ধূপবাতি জেলে দিতে হয়, গামছা টামছা, এসব অনেক ব্যাপার আছে, জানতাম না আগে, যদিও এবারই জানলাম প্রথম ঢালাইটা যখন হয়েছিল তখন আর কি। তো এই যে বল দিতে গেল বলে আমাকে বললো তাহলে চলো তুমিও একবার, ওই জন্য ওর সঙ্গে এসেছিলাম আর ফোনটা নিয়ে এসেছিলাম বলে একটু ভিডিও করছিলাম আর কি। আর শুনছিলাম নাকি প্রচণ্ড বৃষ্টি হবে, আর জানি না কি হবে, ঢালাইটা ভালো মতো হয়ে গেলে হয়। এখন দেখো ঢালাই চলছে, আমি আর ওপরে উঠতে পারিনি, ওরা অনেকজন আছে তো যাতায়াত করছে সেই জন্য।